শোন, আর কথা বাড়াস না, তুই যা আমার জিনিসটা নিয়ে আয়, বড্ড দেরি হয়ে গেছে।
দাঁড়া, আমি কারিগরের থেকে নিয়ে আসছি। শোন না, বলছি যদি কোনো কাস্টমার আসে ফিরিয়ে দিস না কিন্তু, একটু ম্যানেজ করে নিস।
আমি?
আরে জানিসই তো এখানে মালিক কেমন টেটিয়া, পারবি তো একটু ম্যানেজ করে নিস, প্লিজ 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 প্লিজ।
দাদা ভাই, ওইভাবে মুগ্ধ কাকে দেখছিলিস বলতো?
সেই চোখ দুটো এত বছর পর আবার।
আরে বাস, সোজা স্বপ্ন থেকে বাস্তবে। আচ্ছা, তুই কি ওই রহস্যময়ী প্রেমে পড়লি নাকি?
হাজারবার বলেছি সমুদ্র, ওসবের আমার জীবনে আর কোনো জায়গা নেই।
আরে দূর, প্রেমটা জাস্ট হয়ে যায়। দেখবি তোর এই স্বপ্নের রহস্যময়ী দেবী যখন তোর সামনে আসবে, তোর মনে হবে চারিদিকে যেন সানাই বাজছে, পুষ্পবৃষ্টি হচ্ছে, ব্যাকগ্রাউন্ডে মিউজিক বাজছে, আর সে এসে পড়বে তোর এই দু হাতের মাঝখানে আর মিষ্টি করে বলবে।
কিছু খুঁজছেন?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ বলো।
বলুন, কি দেখাবো?
বলছি হার দেখান না।
হ্যাঁ।
আজ প্রথম লটের থিন ক্রাস্ট আর খাস্তাগুলো বেরিয়ে গেছে, পেটি গুনে তুলবে। গত 6 মাসে অনেক মাল এদিক ওদিক হয়েছে। কে মাল সরাচ্ছে জানতে পারলে কারখানার জালিতে কেকের মতো বেক করে দেবো একদম।
দাদা ভাই, একবার দেখে না তোর বউকে কোনটা বানাবে।
তুই দেখে নে, ওসব মেয়েলি জিনিস আমি বুঝি না।
কি বললেন? মেয়েলি জিনিস?
না না, আসলে ও খুব লাজুক, মেয়েদের চোখের দিকে তাকিয়ে কথা বলতেও লজ্জা পায়। যাকে বলছি শুনুন না, আপনি একটু হারটা পরে দেখাবেন, তাহলে আমার বুঝতে সুবিধা হয়।
জানি দেখা হবে, এভাবে মিশে যাবে যত মুখ চোরা চেনা গল্পের মোহনায়, মুহূর্ত হারাবে অচেনা বাস্তবে, ভীতু স্বপ্নেরা লিখে রাখবে চোখের পাতায়। শুভ বিবাহ।
চেনা সুরে সানাই ডেকে যায় শুভ বিবাহ।
ওই চোখ দুটো তো আমার স্বপ্নে দেখা চোখের মতো হুবহু এক। ওনাকে তো আগে কখনো দেখিনি। কে উনি?
চেনা সুরে সানাই ডেকে যায় শুভ বিবাহ। শুভ।